বিজেপির বিরুদ্ধে প্রতিবাদ দেখাচ্ছিলেন তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। মালদহের চাঁচলের সেই কর্মসূচিতে পোড়ানো হচ্ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ছবি। সে সময় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিও পোড়ানো হলো। দাউ দাউ করে আগুনে পুড়তে লাগলো বিশ্বকবি নোবেলজয়ী রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি। এর একাধিক ভিডিও প্রকাশ্যে এসেছে। তার সমাজ মাধ্যমে প্রকাশ করে শাসক দলকে বিদ্বেষ শুরু করেছে বিজেপি। ধর্মতলায় গান্ধী মূর্তির পাদদেশে তৃণমূলের মঞ্চ খুলে দিয়েছিল সেনা। সেই ঘটনার বিরুদ্ধেই প্রতিবাদে নেমেছিল তৃণমূল ছাত্র পরিষদ। চাঁচল কলেজের সামনে মনীষীদের ছবি হাতে দাঁড়িয়ে বিক্ষোভ দেখাচ্ছিলেন সংগঠনের সদস্যরা। বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য ঘটনাকে লজ্জাজনক বলে কটাক্ষ করেছেন। শমীক প্রশ্ন তুলেছেন, এটাই কি তৃণমূলের বাঙালি অস্মিতা? এটাই কি তৃণমূল ছাত্র পরিষদের তথাকথিত বাঙালি প্রেম?
রাজনৈতিক প্রতিবাদ বা বিরোধিতারও একটা নির্দিষ্ট সংস্কৃতি আছে। মালদার চাঁচলে যে ঘটনা, যে রবীন্দ্রনাথের মাটিতে দাঁড়িয়ে রবীন্দ্রনাথের ছবিতে আগুন লাগানো, তৃণমূলের বাংলা ভাষাটা আজকে সীমান্তবর্তী জেলায় Bangladesh এর বাংলা ভাষা হয়ে গেছে, না হলে ছাত্র কোনোদিন রবীন্দ্রনাথের ছবিতে আগুন লাগাতো না। ফিরহাদ হাকিম যা কথা বলেছিলেন যে আর সেদিনের বেশি দেরি নেই যেদিন 50% মানুষ উর্দু ভাষায় কথা বলবে, অর্থাৎ আজকে মালদায় রবীন্দ্রনাথের ছবিতে আগুন লেগেছে, আগামী কাল জোড়াসাঁকোতে আগুন লাগবে না। এমনকি ব্রিটিশ ইন্ডিয়াতেও কেউ কোনোদিন দেখেননি যে রবীন্দ্রনাথের ছবিতে আগুন লাগিয়ে প্রতিবাদ করা হচ্ছে।
রবীন্দ্রনাথের ছবি পুড়িয়ে দেওয়ার খবর সামনে আসতেই প্রতিবাদে পথে নামে বিজেপি। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আইসিসিআর থেকে রবীন্দ্র সদন পর্যন্ত প্রতিবাদ মিছিল বের করে বিজেপি। রবীন্দ্রনাথের মূর্তিতে মালা দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। এরপর মিছিল আসে রবীন্দ্র সদন পর্যন্ত। রবীন্দ্রসঙ্গীতে কণ্ঠ মেলান বিজেপি কর্মীরা। মিছিল রবীন্দ্র সদন পৌঁছলেও ভেতরে ঢুকতে পারেনি। অন্যান্য সময় রবীন্দ্র সদনে সাধারণের প্রবেশ অবাধ থাকলেও শুভেন্দু অধিকারীদের ভেতরে প্রবেশ করতে দেওয়া হয়নি। বাইরেই প্রতিবাদে সোচ্চার হন শুভেন্দু।
পতাকা নেই, খালি হাতে, রাজনৈতিক স্লোগান নেই। সদের দুয়েক লোক, তাও সবাইকে বলেছি বাইরে থাকতে, এই চারটে লোক আর আমি বিরোধী দলনেতা। এটা কি তৃণমূলের বাপের সম্পত্তি? সরকারি
মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল বাংলা ও বাঙালি নিয়ে যে মিথ্যে নাটকটা করছেন, অন্তত সেই নাটকটাকে মিনিমাম বাস্তবসম্মত নাটক হিসেবে প্রমাণ করার জন্য অন্তত এই লুম্পেনকে, তৃণমূল ছাত্র পরিষদের নেতাকে গ্রেপ্তার করবেন। তা না করে তারা সাফাই দিচ্ছেন যে রবীন্দ্রনাথকে অন্য কারুর ছবির সঙ্গে গুলিয়ে ফেলেছিলেন। এটা কে?
এরা কারা? এরা কোন দল? এরা বাংলা বাঙালির অস্মিতা নিয়ে কথাবার্তা বলে? এরা যে সর্বৈব মিথ্যেবাদী, এই ঘটনায় তারা চূড়ান্ত প্রমাণ করলো। বাংলার বাঙালি এই কথা বলে যারা বাংলা এবং বাঙালির সব থেকে আপনজনের ছবি পুড়িয়ে দেয়, বাংলা ও বাঙালি আগেও জানতো আর আজ স্পষ্ট করে জানলো বাংলা ও বাঙালির চরম শত্রু কারা।
সাফাই দিতে অদ্ভুত সব যুক্তি উঠে আসে তৃণমূল নেতাদের মুখে। কুণাল ঘোষ বিদ্যাসাগরের মূর্তি ভাঙার প্রসঙ্গ টেনে আনেন।
বিদ্যাসাগরের মূর্তি যারা ভাঙে এই বিজেপি, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সরিয়ে দেয় বিজেপি শাসিত রাজ্যের পাঠ্যসূচি থেকে, তারা এসেছে নাটক করতে।
তৃণমূলের আর এক নেতা দেবাংশু ভট্টাচার্য আবার করোনাকালে নরেন্দ্র মোদীর দাড়ি রাখা প্রসঙ্গ টেনে এনে ঘুরিয়ে মোদীকেই দায়ী করেন।
আপনারা যদি ভিডিওটা ভালো করে দেখেন দেখতে পাবেন অমিত শাহের ছবি রয়েছে আর তার পাশে আরেকটা ছবি রয়েছে। এখন ছেলে মেয়েদেরও আমি কি করে দোষ দিই বলুন তো? কারণ আজ থেকে 5 বছর আগে একজন নেতা, ভারতবর্ষের বড় নেতা, তিনি নিজে বড় দাড়ি বাড়িয়ে বাংলার নির্বাচনে প্রচারে আসছিলেন রোজ। ভেবেছিলেন পশ্চিমবঙ্গে ভোটে জিততে গেলে বড় দাড়ি করে রবীন্দ্রনাথ সাজতে হবে, কারণ নরেন্দ্র মোদী, অমিত শাহ তাদের হয়তো ছবি পোড়ানো হচ্ছিল ওখানে। তো এই নরেন্দ্র মোদীর দাড়িওয়ালা ছবির সাথে গুলিয়ে ফেলে কোথাও গিয়ে রবীন্দ্রনাথকে হয়তো তারা গুলিয়ে ফেলেছেন, যেটা হয়তো উচিত হয়নি, তাদের সাবধানতা মেনটেন করা উচিত ছিল।
ঘটনায় অস্বাভাবিকভাবেই কাঠগড়ায় শাসক দল তৃণমূল। ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের উপর আক্রমণ, বাংলা ভাষাকে Bangladeshi ভাষা বলে দাগিয়ে দেওয়া, এই নিয়ে গেরুয়া শিবিরকে একাধিকবার তির্যক নিশানা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা ভাষাকে বাঁচানোর দাবিতে আন্দোলনেও নেমেছেন মমতা। মুখ্যমন্ত্রী প্রায় সমস্ত সভায় বৈঠকে রবীন্দ্রনাথের গান, কবিতার লাইন উদ্ধৃত করেন। মুখ্যমন্ত্রীর মুখে অভিযোগ শোনা যায়, রবীন্দ্রনাথকে অপমান করতে চায় বিজেপি। অথচ মুখ্যমন্ত্রীর সেই দলের প্রতিবাদ কর্মসূচিতেই ঘটল রবীন্দ্রনাথের ছবি পুড়িয়ে দেওয়ার ঘটনা। তবে কি বাংলা এবং রবীন্দ্রনাথ প্রেম স্রেফ মুখেই, প্রশ্ন তুলছেন বিরোধীরা। News time.